আমাদের শিক্ষা ব্যবস্থার তিনটা সমস্যার কারণে অনেক শিক্ষার্থীর জীবন নষ্ট হয়ে যায়। সমস্যা এক, আমাদের সিস্টেম ভালো স্টুডেন্টকে অনেক বাহবা দেয়, প্রশংসা করে, আর যেই স্টুডেন্ট তার আশানুরূপ ভালো পারফরমেন্স দিতে পারতেছে না তাকে জাস্ট ছুঁড়ে ফেলে দেয়। প্রাসের সূত্র তুমি বুঝতেছো না, অঙ্ক ভুল করতেছো বারবার, জাস্ট আপনার গার্জিয়ানের মোবাইলে একটা মেসেজ যাবে, আপনার ছেলে বা মেয়ে একসাথে হয়তো 50 পাইছে, কিন্তু সেই 50কে কিভাবে 80 বা 90 বানানো যাবে এইটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। এইখানে আসলে ডাক্তার করতেছে ল্যাবরেটরির কাজ। রক্ত পরীক্ষা করার পরে কি অসুখ হইছে এটা ল্যাবরেটরির মামাই রিপোর্ট দেখে অনেকটা বইলা দিতে পারে। ডাক্তারের কাজ হইল সেই রোগের ঔষধটা দেওয়া। সমস্যাটা হইল আপনার সেই ডাক্তারটাই হারায় গেছে, অথবা হয়তো তিনি শুধু এমন রোগীর চিকিৎসা করতেছেন যার রোগ অলরেডি ভালোর পথে। সমস্যা দুই, A plus B whole স্কোয়ারের সূত্র যেটা কোচিং এ গিয়ে একজন admission পরীক্ষার্থী খুব সুন্দরভাবে সেটা বুঝে আসলো, শিখে আসলো, সে তো এখন অনেক খুশি। আচ্ছা একটা জিনিস আমাকে বলেন তো, এই ব্যাপারটা কি কখনো এইটা গ্যারান্টি দেয় পরীক্ষায় ঠিক সেম এই প্রশ্নটা আসলে সে সেটা উত্তর করতে পারবে? ক্লাসে সবাই ডেভেলপ করে বুঝতে পারার স্কিল, কিন্তু পরীক্ষার প্রশ্ন সমাধান করার স্কিল ডেভেলপ করার দিকে অনেকেই যথেষ্ট ধ্যান দেয় না। যেই প্রশ্নের উত্তর করার জন্য আপনি পরীক্ষার হলে হয়তো 45 সেকেন্ড, 1 মিনিট বা 3 মিনিট সময় পাবেন, সাথে অন্য আরো প্রশ্ন অ্যান্সার করার প্রেশার থাকবে, সেখানে কোচিং কিংবা ক্লাসে আপনি আনলিমিটেড সময় ধরে সেটা সমাধান করতেছেন। এইটা কেমন কথা? ক্লাসে আজীবন ফার্স্ট হওয়া অনেক ছেলে পেলে কেন ভর্তি পরীক্ষার সময় কোথাও চান্স পায় না, এই উত্তরটা মিলতেছে তো? সমস্যা 3, আমি কোচিং এ সপ্তাহে শনি সোম বুধ ক্লাস করি, ম্যাট্রিক্সের নির্ণায়ক আমি খুব ভালো বুঝি, কিন্তু ক্যালকুলাসের ইন্টিগ্রেশন আমি ভালো পারি না। আমি ভদ্র ছেলের মতন কি করলাম, যেই সব জিনিস অলরেডি আমি পারি সেগুলাকেই আবার পড়লাম, কিন্তু যেটার উপরে আমার অনেক বেশি সময় দেওয়া উচিত ছিল একদম শেষে যায় সেটা আর করতেই পারলাম না। এই প্রিপারেশনকে আমি ঠিক যেই জায়গায় দুর্বল সেইটা ঠিক করতে আমাকে কোনো হেল্প করতেছে? মডেল টেস্টে কেন যে 100-তে 95 পায় সে শুধু 95 পাওয়া যায়, আর যে 50 পায় সে শুধু 50ই পাইতে থাকে, এই কারণটা কি এখন ধরতে পারতেছেন? যারা এই তিনটা সমস্যা আপনারা নিজেরা ফেস করছেন, বুকে হাত রাইখা বলেন তো এই দোষটা কি আপনার নিজের শুধু? কেউ যদি আপনাকে গাইড করতো বা কোনো প্ল্যাটফর্ম এমন আইনা দিত যা আপনাকে কাস্টমাইজড ভাবে প্রিপারেশন নেওয়া শিখাবে, কোন টাইপের ভুল আপনি বেশি করেন, কোন ধরনের প্রশ্নে আপনি পরীক্ষার সময় সময় বেশি নষ্ট করেন, এইরকম ডেটা ড্রিভেন প্রিপারেশন আপনাকে নেওয়াবে, প্লাস গ্রাফ প্লট করে একদম চোখে আঙ্গুল দিয়ে আপনাকে দেখাই দিবে এক্স্যাক্টলি কত দিনের ভিতর আপনার ওই দুর্বল জায়গায় আপনি কত পার্সেন্ট উন্নতি করছেন, যেটা দেখে আপনার পড়াশোনার আগ্রহ হয়তো অনেক বাড়বে। কোনো মোটিভেশনাল স্পিকারের ভিডিও না দেখেও আপনি অনেক মোটিভেশন পাবেন। এইটা যদি হইতো আপনি কি আরো ভালো রেজাল্ট করতেন না?
আমি আজকে শুধুমাত্র সমস্যা বইলেই আপনাকে ছাইড়া দিব না, এইটা সমাধানের ঔষধও আমার কাছে আছে, যেটা হচ্ছে precise mentorship এবং তাদের পড়াশোনার স্ট্র্যাটেজিগুলা। দুইটা বিষয় তারা মেইনলি ফোকাস করে। পড়াশোনা করতে হবে প্রিসাইজলি, অর্থাৎ ডেটা ড্রিভেন পড়াশোনা যেটাকে বলে। পড়াশোনা করতে হবে একা না, বরং একজন মেন্টরের আপনাকে দেওয়া টাস্কগুলা ফলো করে। কঠিন লাগতেছে বিষয়গুলা, ডিটেইলস বুঝতে তাদের পেজ, গ্রুপ আর ওয়েবসাইট তো আপনি দেখতেই পারবেন। আজকে শুধু তাদের একটা উদ্যোগ নিয়ে ডিটেইলস আপনাদেরকে জানাবো। ডেটা ড্রিভেন প্রিপারেশন নিতে তো ডেটা দরকার, আর ডেটার জন্য আপনার পরীক্ষা বা এক্সাম দেওয়া দরকার। ওদের নিজেদেরই একটা এক্সাম প্ল্যাটফর্ম আছে, নাম exambatch.app। এইখানে কিছু অসাধারণ ফিচার আছে যেগুলো আপনি ফ্রিতে, আবারও বলি ফ্রিতে ইউজ করতে পারবেন। তার আগে একটা প্রশ্ন করি, এমসিকিউ দাগানোর সময় আপনার সব অপশন রেই কেমন জানি সেম মনে হয় না? এইটা নিয়ে কিন্তু প্রচুর প্রচুর মিমও আছে। এইখানে শুধু ঠিক উত্তরটা পারলেই আপনার হবে না, এক্স্যাক্টলি কোন অপশনটা চুজ করে আপনি আসলে ভুল করতে পারেন সেইটা জানাও আপনার জন্য খুবই জরুরি। যেমন আপনাকে জিজ্ঞেস করা হলো পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান কত। আপনি প্রেশারের মধ্যে আছেন, মনে করেন আপনার হাতের 5 সেকেন্ড সময় আছে এর অ্যান্সার করার জন্য। খুব ভালো সম্ভাবনা আছে অপশনে যদি এই সময়ে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার এই অপশনটা থাকে, আপনি ওইটাই দাগায় আসবেন। যদি এই ভুল অলরেডি কোথাও করে আসছেন এমন না হয়, অথবা আপনি আপনার এই উইকনেসের উপরে ডেডিকেটেড ভাবে কাজ না করে থাকেন, তাইলে কিন্তু আপনার ব্রেনের মেমোরিতে এটা একদম ফিক্সড হবে না, আর পরীক্ষার হলে অটো রিফ্লেক্সে আপনি হয়তো সঠিক উত্তরটা দাগায় নাও আসতে পারেন। এই জায়গায় exambatch.app এর কাস্টমাইজড এক্সাম ফিচারটা আপনার জন্য খুবই জরুরি। এই পরীক্ষাটা হবে আপনার আগে অতীতে করে আসা ভুলের উপরে, আপনি যে প্রশ্নগুলা পরীক্ষা দেওয়ার সময় স্কিপ করছিলেন ওইগুলার উপরে একদম আপনার ডেটা অনুযায়ী কাস্টমাইজড এক্সাম দেওয়ার সুযোগ আপনাকে দিতেছে। কোন টাইপের প্রশ্ন কোন পরীক্ষায় কতবার আসছে, কোন টাইপ কম বা বেশি গুরুত্বপূর্ণ, এইসব অ্যানালাইসিস মুহূর্তেই করা যাবে exambatch.app এর টাইপ অ্যানালাইসিস ফিচারটা থেকে। সেইটাও কিন্তু আবার ডায়নামিক, আপনি নিজের মতন করে সিলেক্ট করতে পারবেন কোন অ্যানালাইসিসটা আপনি চান। এই ফিচারটা কিন্তু একদম ফ্রি, মানে আপনি এই প্ল্যাটফর্মের ফ্রি অ্যাকাউন্ট দিয়ে আনলিমিটেড বার এই ডাইনামিক টাইপ অ্যানালাইসিস ফিচারটা ইউজ করতে পারবেন। চলেন আমরা একটা লাইভ ডেমো দেখি। এইখানে আমি অলরেডি লগ ইন করা আছি, ডিরেক্ট চলে আসলাম আমরা টাইপ অ্যানালাইসিসে। ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এ ইউনিটের উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের জটিল সংখ্যার চ্যাপ্টারটা আমার কাছে খুবই কঠিন লাগতেছে। এইখানে আমি একটা ক্লিক করলাম, সাথে সাথেই সে অ্যানালাইজ করে বলে দিল, বাবা তুমি এই 7টা টাইপের উপরে দক্ষতা অর্জন করো তাইলেই ডান। এইখানে আরেকটা জোস ব্যাপার আছে, প্রতিটা প্রশ্নের একদম ডিটেইলড ব্যাখ্যা আপনি চাইলে নিচের এক্সপ্লেইন উইথ এআই ফিচারটা ব্যবহার করে পাইতে পারেন। এই এআইটা খুবই ভালোভাবে ম্যাথমেটিক্যাল জিনিসগুলা ব্যাখ্যা করে। এই প্রশ্নগুলোর ক্ষেত্রে আলাদা করে এর জন্য এআই এর পেইড সাবস্ক্রিপশন আপনার কিনা লাগতেছে না, exambatch.app দিয়েই আপনার কাজ হয়ে যাইতেছে। আরো গুরুত্বপূর্ণ কথা আছে আপনার সাথে, এখনকার জেনারেশন কিন্তু সবসময় একজন মেন্টর খুঁজে, যিনি তাকে গাইড করবেন, টাস্ক করার জন্য অর্ডার দিবেন, উনি বলবেন ডু, আপনি সেই কাজ কমপ্লিট করে বলবেন ডান। মানে পুরা আপনার admission জার্নিটাতে আপনি একা থাকতেছেন না, আপনাকে কারো না কারো গাইডেন্সে থাকতে হবে। সেইটা আপনার বড় ভাই হইতে পারে, বড় বোন হইতে পারে, কিংবা আপনি যদি চান প্রিসাইজ মেন্টরশিপে জয়েন করতে, সেইখান থেকেও আপনার জন্য মেন্টর অ্যাসাইন করা হবে, যিনি আপনাকে টাস্ক আকারে গাইড করে করে সামনে নিয়ে যাবেন। প্রিসাইজ মেন্টরশিপের ভাষায় যদি বলা হয়, একা প্রিপারেশন মানে এক্সপেরিমেন্ট, মেন্টরের সাথে প্রিপারেশন মানে ইমপ্রুভমেন্ট, আগের জায়গা থেকে বেটার জায়গায় যাওয়া। এই উদাহরণটা যদি আপনি একটু খেয়াল করেন, এইখানে একজন স্টুডেন্টের পারফরমেন্স প্রায় 20% ইমপ্রুভ করছে। উনি ওনার স্পেসিফিক যে যে সমস্যা ছিল সেগুলো টার্গেট করে প্রিসাইজলি প্রিপারেশন নিছেন। দেখেন এখানে প্রবলেমগুলো স্পেসিফিক ভাবে বলা আছে। একজন মেন্টর তাকে টাস্ক আকারে গাইড করে এই ইমপ্রুভমেন্টে হেল্প করছেন। আপনি যদি তাদের গ্রুপটা ভিজিট করেন, সারা দেশ থেকে প্রচুর প্রচুর স্টুডেন্টদের এইরকম আপডেটগুলো আপনি দেখতে পারবেন। আমি যদি আবার exambatch.app এর ফিচারে যাই, কাস্টম ডাটা নামে একটা ফিচার আছে, যেখানে আপনার করা প্র্যাকটিস সেশনের উপরে নির্ভর করে সিলেবাসের প্রোগ্রেস কতটুকু হইল সেটা AI base real time data এর মাধ্যমে দেখতে পারবেন। মানে আপনার একটা টার্গেট আছে, ওই অনুযায়ী কোন চ্যাপ্টারের কত পার্সেন্ট ডান, সেইগুলোর ভিতরে আবার বিভিন্ন টপিকে আপনার কত পার্সেন্ট স্ট্রেংথ, কত পার্সেন্ট উইকনেস, সেই সব ডিটেলসে চিহ্নিত করবে এই ফিচারটা। আর যেইভাবে চান আপনি এইখান থেকে আপনার ডেটা বের করে দেখতে পারবেন, আবার সেইটার উপরে বেস করে এক্সামও দিতে পারবেন। আপনি এই স্ক্রিনশটটা একবার খেয়াল করেন, এখানে টার্গেট হিসাবে ঢাবি ক সিলেক্ট করে আমি বললাম তুমি আমাকে দেখাও তো নিউটনিয়ান বলবিদ্যা এই চ্যাপ্টারটাতে আমার প্রিপারেশনের কি অবস্থা। সেইখানে বলে দিল এই যে 7টা টাইপ তোমার করা লাগবে, তার মধ্যে এই একটা তোমার করা ডান, এইটা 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 এখনো টাচই করো নাই তুমি, কোনটাতে কত পার্সেন্ট আমি ভুল করতেছি, কত পার্সেন্ট পারতেছি, কত পার্সেন্ট আমার প্রবলেম, সবকিছুর ডিটেইলড অ্যানালাইসিস আমি মুহূর্তেই করে ফেলতে পারতেছি। অনেক স্টুডেন্ট কিন্তু আছে ভদ্র বাচ্চার মতন শুধু পড়াশোনা কইরাই যায়, কিন্তু তার admission এর রেজাল্টটা কোনোভাবেই ভালো হয় না। আপনি বলেন আপনার কিন্তু অনেক বন্ধু আছে যারা অনেক পড়াশোনা করছে, কিন্তু রেজাল্টটা তার পটেনশিয়াল অনুযায়ী আসতেছে না। এর বড় একটা কারণ সে জানেই না তার দুর্বলতাটা কোন জায়গায়, তার এক্স্যাক্টলি কোথায় সময় দিয়ে প্রিপারেশন নেওয়া উচিত। এই স্টুডেন্টগুলাকেই প্রিসাইজলি প্রিপারেশন নিতে হেল্প করতে পারবে প্রিসাইজ মেন্টরশিপের কার্যক্রমগুলা আর তাদের exambatch.app প্ল্যাটফর্মটা। এইখানে কিন্তু অনেকগুলো এক্সাম ব্যাচেই ফ্রিতে জয়েন করার সুযোগ আছে, আবার সব সময়ের জন্য কিছু ফ্রি ফিচারও আছে। এইগুলো যদি ইউজ করে আপনার ভালো লাগে আপনি সামনে আগাইতে পারেন। আপনি যখন একা একা প্রিপারেশন নিয়ে একটা মডেল টেস্ট দেন আর যখন দেখেন আপনার রেজাল্ট আপনার বন্ধু বান্ধবের তুলনায় খারাপ, তখন কিন্তু আপনি হতাশ হয়ে যান। কিন্তু এই রেজাল্ট প্রকৃতপক্ষে আসল পরীক্ষার রেজাল্টকে হয়তো রিপ্রেজেন্টই করে না। কারণ অনেক সময় আপনি দেখবেন কোচিং এর উইকলি টেস্ট, মান্থলি টেস্টে অনেক ভালো করতেছে একটা স্টুডেন্ট, কিন্তু তার কোথাও চান্সই হয় নাই, কারণ সে তার গেমটা ফেলছে এক্স্যাক্টলি তার স্ট্রং জায়গাগুলোতে। হয়তো ক্যালকুলাস বা প্রাসের অঙ্ক না ধরেই তার অনেক ভালো মার্ক আসতেছিল, এই কারণে তার দুর্বল জায়গাতে প্রস্তুতিই নেওয়া হয় নাই। আপনি এক্স্যাক্টলি যেই জায়গায় দুর্বল ওইখানে স্টপ ওয়াচ ধরে একদম সময়েরটা সময়ে পরীক্ষাটা দিতে হবে।
ডেটা ওয়াইজ কত পার্সেন্ট আপনি উন্নতি করলেন এই ট্র্যাকটাও রাখতে হবে। আর সেইটা করার জন্য প্রিসাইজ মেন্টরশিপের exambatch.app প্ল্যাটফর্মটা আপনার জন্য একদম রেডি করে বসায় দেওয়া আছে। আপনি জাস্ট রেজিস্ট্রেশন করে ইউজ করা শুরু করেন। কিভাবে রেজিস্টার করবেন, কোন ওয়েবসাইটে যাবেন, এরপর কিভাবে কি করবেন তার বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্স এবং পিন্ড কমেন্টে দিয়ে রাখছি, আপনারা সেটা ফলো করে সেই প্ল্যাটফর্মে জয়েন করতে পারেন। এখানে দুইটা নোট বলা দরকার। নোট এক, আমি এখানে সব এক্সাম্পল সায়েন্স দিয়ে দিছি কারণ আমি সায়েন্সের মানুষ নিজে, তবে এখানে কিন্তু হিউম্যানিটিজ ইউনিটও আছে, গ ইউনিট তারা সামনে আনতেছে। কমার্সের যারা আছেন তারা এই ফিচারগুলো কাজে লাগাইতে পারেন। উদাহরণগুলো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিয়ে দিছি, তবে বাকি সেগমেন্টগুলোও কিন্তু এখানে আছে। যারা এইচএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতেছেন একদম প্রথম বর্ষ থেকেই আপনারা এই ফিচারগুলো কাজে লাগাইতে পারেন। admission এ আসার পরে সব ভর্তি পরীক্ষার জন্যই আপনার একটা হেল্পিং হ্যান্ড হবে এটা। মেডিকেল পরীক্ষাতে অনেক কিছু মনে রাখা লাগে, গুছায়া পড়া খুবই গুরুত্বপূর্ণ। মেডিকেলের মানুষজন এই প্ল্যাটফর্ম খুব ভালো মতন ইউজ করতে পারেন। আবার ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে যারা মূলত এমসিকিউ বেসড পরীক্ষাগুলো দিবেন তারা ডেটা ড্রিভেন প্রিসাইজ প্রিপারেশন এই প্ল্যাটফর্মের মাধ্যমে করতে পারবেন। এছাড়াও চাকরি বা বিসিএস এর প্রস্তুতি যারা নিতেছেন তারাও এই ফিচারগুলো ইউজ করে নিজেদের জার্নিটাকে সহজ করতে পারেন। নোট 2, আমি এই ভিডিওতে ব্যাখ্যা করছি স্টুডেন্টরা নিজেরা এই ফিচারগুলো কিভাবে ইউজ করবে সেইটার ডিটেইলস। এখন আপনি যদি ভাবেন ইস আমি তো নিজে স্টুডেন্ট না, কিন্তু আমার অনেক স্টুডেন্ট আছে, আপনি যদি কোনো কোচিং সেন্টার পরিচালনা করেন বা অনলাইনে এক্সাম ব্যাচ চালান বা সামনে হয়তো চালাইতে চান, কেমন হয় যদি আপনি আপনার স্টুডেন্টদের সহজেই আনলিমিটেড এক্সাম নিতে পারেন? আপনার স্টুডেন্টরাও নিজের ইচ্ছা মতন কাস্টমাইজ করে আনলিমিটেড এক্সাম দিতে পারলো। এখানে এআই ইউজ করতে পারেন, প্রিপারেশন লাইভ ট্র্যাক করতে পারেন, আর এর সবকিছুই কিন্তু বেশ কম খরচে হইতেছে। আপনার প্রতিষ্ঠানের স্টুডেন্টদের জন্য যদি এইরকম অসাধারণ কিছু ব্যবস্থা করতে চান, আপনি exambatch.app এর ফেসবুক পেজ বা ইমেইলে যোগাযোগ করতে পারেন। সত্যি বলতে আমি আমার নিজের admission এর সময়ে, মানে আজকে থেকে ধরেন প্রায় 11 বছর আগে, কত বুড়া হয়ে গেছে চিন্তা করেন, আমি যদি এমন একটা প্ল্যাটফর্ম পাইতাম আমি অবশ্যই এটা পার্সোনালি কাজে লাগানোর চেষ্টা করতাম। আর আমার মনে হয় এটা এমন অনেক স্টুডেন্টকে হেল্প করবে যাদের নর্মালি সবাই খারাপ স্টুডেন্ট হিসেবে ট্যাগ দিয়ে যাইতেছে, কিন্তু একদম টাইপ ধরে নিজের উইকনেস ধরে ধরে প্রিপারেশন নেওয়ার কারণে তাদের খুব ভালো একটা জায়গায় চান্স হবে। আমি সত্যিই মন থেকে চাই আপনারা এই প্ল্যাটফর্মটা কাজে লাগান, নিজেদের প্রিপারেশনকে একদম রিয়েল টাইম পরীক্ষার সমান্তরালে নিয়ে যান। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।